করো মা করো।
নমস্কার, ইতি কথায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছিল শীতলা মন্দিরে, আমি আগেই আমার ব্লগে দেখিয়েছি, আমাদের পাশেই থাকে শীতলা মা। সেই শীতলা মন্দিরে ছিল রান্না পুজো। এখানে আগে বাড়ির বাড়ির সবাই মিলে, মানে যারা পাড়ায় বসত ছিল তারাই শুধুমাত্র রান্নাটা করতো। আর এখন পাড়ায় যাদের আত্মীয় স্বজন, বিয়ে হয়ে যাওয়া মেয়েরা সবাই চলে আসে এই দিনটাতে, সব রান্নাবান্না হয়। আর এই আমি সাজুগুজু করছিলাম, আর ছেলে একটু ছোট্ট ভিডিও করে দিচ্ছিল। আজকে শাড়ি পরেছিলাম, কারণ কি আজকে তো মায়ের মন্দিরে যেতে হতো, তাই জন্য একটু সুন্দর করে সেজে গুজে বউ বউ সাজছিলাম। আর সন্ধ্যেবেলায় গেলাম, গিয়েই দেখলাম মায়ের আরতি হচ্ছে, তাই জন্য সেই আরতি থেকে আমরা আমি বা বঞ্চিত থাকবো কেন, আপনাদেরকেই বা বঞ্চিত করবো কেন, তাই সেই ছোট্ট আরতির ভিডিওটা নিয়ে নিলাম শুধু আপনাদের জন্য। মায়ের মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যা আরতি হয় এবং বহু মানুষ এসে সেই সন্ধ্যা আরতিতে নমস্কার জানায়, মাকে প্রণাম জানায়। আমি শুধু আমিই নই, আজকের দিনে যারা যারা এখানে রান্না করেন বা পাড়ার অন্যান্য মা, মেয়ে, বউরা সকলেই মায়ের কাছে ধূপ দেখিয়ে মাকে প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে নেয়। এবং এদিন বাতাসা লুট হয়, হরি লুট দেয় সব, মানে যারা যারা চেষ্টা করে প্রায় এখানে পার্টিসিপেট করে এই রান্নার অনুষ্ঠানে, তারা সবাই এই আজকের দিনে লুট দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে মন্দিরের বাতাসা রাখা আছে, এই বাতাসা তো লুট হবেই, তাছাড়া যে সবাই যারা চায় তারা নিজেরাও বাতাসা নিয়ে গিয়ে মায়ের কাছে প্রথমে প্রসাদ বিতরণ, প্রসাদ দিয়ে বাকিটা যারা রান্না করছে একটু পরেই দেখতে পাবেন বাবি লুট দিচ্ছে, মাকে পূজা করে এটা এইভাবে লুট দেওয়া হয়। এটা প্রত্যেক বছরেরই আমাদের কাজ। আর আমি এখানে মাকে, এটা হচ্ছে মা কালীর থান। এই মন্দিরে বাৎসরিক যে পূজা হয় এখানে মা কালীর পূজা হয় এই থানে, এবং পাশেই মা শীতলা মা। মা কালীকে পুজোর দিনই সকালবেলা, তারপরে রাত্রেবেলা পূজা হয় এবং ভোরবেলা মাকে বিসর্জন দিয়ে দেওয়া হয়। তো তবু সারা বছর মায়ের এই ঘটের পুজো হয় এবং থানটা খালি থাকে, কিন্তু বছরের একদিন মা এখানে এসে মায়ের পূজা করা হয়। তো আমি এখানে নমস্কার নিয়ে নিচ্ছি। আর এরপরেই দেখুন আস্তে আস্তে এই ধূপ ধুনো দেখিয়ে দেওয়ার পরে দেওয়া হবে বাতাসা লুট। ছোট ছোট বাচ্চারা আজকে আজকে মন্দির প্রাঙ্গণটা একদম ছোট বড় বুড়ো মেজো সেজো সকল মানে মানুষের ভিড় এত থাকে এত থাকে যে বলে বোঝাতে পারবো না। আর এই যে চলে এসছে বরমশাই, তো উনিও একটি ধূপ দেখিয়ে দিচ্ছেন। এই ছোট বাচ্চাটি গেছে তার মায়ের সাথে, সেও ধূপ দেখাচ্ছে। মানে আজকে মায়ের মন্দিরে এমনিতেও সারা বছর যে চাইলে সে সেই মুহূর্তেই যেতে পারে, কিন্তু আজকের দিনে একদম গেট ওপেন করা থাকে সবার জন্য, সকলের জন্য। আর এই যে বাবাই বাবি দিচ্ছে হচ্ছে বাতাসা লুট দিচ্ছে। এখানে অনেক বয়স্ক মহিলারা তারা হাতে হাতেই বাতাসা নিয়ে নিচ্ছে। তো এইভাবে আমাদের পূজাটা কমপ্লিট হলো। এরপরেই চলে যাব রান্নাতে। তো এখানে মোটামুটি বছরে মা শীতলা মায়ের পুজো হয় চৈত্র মাসে। এই বছর যেটা হবে কি এপ্রিল মাসের ছ তারিখে। ঠিক পুজোর আগেই একটা দিন মন্দির কমিটি থেকে নির্ধারিত হয়, যেদিন মানে বোর্ডে লিখে দেওয়া হয় যে এই দিন রান্না পুজো অনুষ্ঠিত হবে। সেদিন সকলে বাড়ির বাসন কোসন নিয়ে এসে নিজেরা নিজেদের মতন খিচুড়ি ভোগ, ভাত ইত্যাদি ইত্যাদি রান্না করে। আর এখন মানে এই ভোগের এত বেশি চাহিদা হয়েছে, অনেকেই নিজেদের হালাইকর নিয়ে এসে বড় কড়া টড়া ভাড়া করে অনেক বেশি পরিমাণে রান্নাবান্না করে মানুষের মধ্যে যারা রাস্তা দিয়ে যায় তাদের মধ্যে প্রসাদ বিতরণ করে দেয়। এবং একটু পরে দেখতে পাবে এরও কী যে বিশাল লাইন হয়, তখন প্রত্যেকটা পরিবারের পক্ষে তো সম্ভব হয় না। তো মোটামুটি এখানে সকালবেলা থেকেই অনেকে ইট পেতে রেখে দেয়, বাড়ি থেকে সিলিন্ডার গ্যাস আনে, কেউ কেউ বাড়িতে এই যে দেখতেই পাচ্ছেন উনুন বানিয়েছে। আর এই হচ্ছে আমার জেঠিমা, মা, পিসি। আমাদের আজকে ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, লাবড়া, আর হচ্ছে চাটনি, পাঁপড়, বেগুনি। আর এখানে চলে এসেছে আমার ছোট্ট রিহান বাবা, রিহানের মা। তো এ সেও মায়ের কাছে পুজো দিচ্ছে। মায়ের কাছে আজকে পুজো দিতেই হয়, মানে আমরা সবাই মনে করি এটাই। তো আমার মা করছে হচ্ছে চাটনি। আমাদের চাটনি মোটামুটি কমপ্লিট। ওইদিকে মেজেঠিমা বসাচ্ছে মেজেঠিমা বসাচ্ছে হচ্ছে লাবড়া আর খিচুড়ি আমাদের কমপ্লিট, অল ডান। এরপরেই আলুর দম বসানো হবে। ওই যে মেজেঠিমা বসাচ্ছে হচ্ছে লাবড়া, আর পাশেই এই যে এই জেঠিমা বসিয়েছে হচ্ছে চাটনি, আর আমাদের গরমা গরম বেগুনি। আসলে বেগুনি তো সবাই করে না, তাই জন্য এই বেগুনির ওপর সবারই মানে একদম উপস্থিত সকল দর্শনার্থীদেরই খুবই লোভ। আমাদের বেগুনি করা হয়েছিল, আর কার হয়েছিল ঠিক জানি না, আরও একটা আরেকজনের করা হয়েছিল, তো তাদের মারাত্মক মারাত্মক ভিড় পড়ে গেছিলো শুধুমাত্র খিচুড়ি আর বেগুনির জন্য। আর এই যে এখানে আরেকটা হালাইকরেরা রান্না করছে, এর এত সুন্দর লোভনীয় রান্না বান্না হচ্ছে, মানে টেস্টি, তেল তেল, মারাত্মক সুন্দর দেখতে। আর হালাইকরদের যেমন রান্না হয়। আর এখানে পড়ে গেছে লাইন, এখানে এই দাদাটা দেখে আমাকে হেসে ফেলেছে, বলছে মানি লাইনের ভিডিও নিচ্ছে, লাইনের ফটো তুলছে। তো দেখতেই পাচ্ছেন এই একটা লাইন, আরও মন্দিরের তিন চার দিকে তিন চারটে লাইন তো হবেই। আর এখানে অনেকেই খাওয়া দাওয়াও শুরু করে দিয়েছে, যারা রান্না করছে তারাও অন্য কারোর থেকে ভোগ নিয়ে খাচ্ছে, সবাই সবার থেকে কিছু না কিছু দিয়ে নিয়ে খাওয়া হয় মিলেমিশে। দিনটা এতটাই ভালো যায় যে ওই জন্যে এতটাই আনন্দ হয়, তাই জন্য হয়তো পাড়ার এতগুলো মানুষ এইভাবে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটায় যোগদান করার চেষ্টা করে। আর এখানে এই যে বড় ক্যাটারারটা মানে ক্যাটারিংটা হচ্ছিলো, যেখানে বড় অনেক বড় বড় মানে অনেকটা পরিমাণে রান্না হচ্ছিলো, তোমাদের ভিডিওতে দেখালামই। তো তাদের যারা লোকজন আছে তারা খেতে বসে গেছে এবং তারাই পরিবেশন করছে। তো এইভাবেই চললো। আমাদেরও মোটামুটি রান্না কমপ্লিট। এই যে গ্যাসের সিলিন্ডার অফ, শুধুমাত্র বেগুনিটা গরমা গরম হলেই হয়ে যায়। আর এরপরেই আমরা আর এখানে খাই না, আমরা ওখানে বসে যা একটু আধটু সবার থেকে নিয়ে ভোগটা খেয়ে নিই, আমরা সব খাওয়াটা নিয়ে বাড়িতেই চলে আসি। আর এখানে বাড়িতে ভোগ খাওয়া হচ্ছে। আর বাবিকে দিয়েছিলাম ভিডিও করতে, তো তার কিছু পাকা মতো শুনতেই পাবেন এক্ষুনি ব্যাক ক্যামেরা থেকে।
ভিডিও করছে।
প্রো ভিডিওতে
কি বলবি তুই? এটা ব্লগ, সবাইকে হাই হ্যালো বলতে বল।
Focus auto, manual auto,
আসছে না এখন, আসছে। কি করতে চাইছিস?
পরিষ্কার অটো।
যা পাচ্ছে তাই করছে, কিন্তু ব্লার করে দিচ্ছে, এইসব করে দিচ্ছে, এইসব করছে।
কোথায় কোথায় আপনার
মাথা কেটে দিয়েছিস তো।
আর আমার এই ছেলেটা যে কেন ফোন হাতে পেলেই এত পাকামো করতে থাকে আমি ঠিক বুঝি না।
প্রো ভিডিও করছে।
আর আমাদের ছোট্ট বাবাকে ঘুম পাড়াতে ঘুম পাড়াতে রাত হয়ে গেল। আজকের দিনটা খুব ভালো করে সবার সাথে কাটালাম, আর ব্লগটাও আজকে এখানেই শেষ করলাম। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকের মতন নমস্কার।